আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, বরাবরের মতো চলে এসেছি আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি খুবই নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং এই ফ্যাক্টরিটি সম্পূর্ণ নতুন। শুভ উদ্বোধন উপলক্ষে কিছু সংখ্যক দক্ষ লোক নিয়োগ করা হয়েছে। আপনারা চাইলে এখানে যোগাযোগ করে যেতে পারেন, ইনশাল্লাহ আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা বেশি। যেহেতু নতুন ফ্যাক্টরি, সেহেতু অতটা নতুন পুরাতন নাও দেখতে পারে, তাদের নেওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকবে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। দেখতেই পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, 100% রপ্তানিমুখী পোশাক শিল্প প্রতিষ্ঠানে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। এক সুইং অপারেটর 100 জন, হেল্পার 50 জন, ফোল্ডিং ম্যান 5 জন, সুইং আয়রন ম্যান 10 জন, কোয়ালিটি চেকার 10 জন, সুইং সুপারভাইজার 5 জন, ফিনিশিং আয়রন ম্যান 5 জন। অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বিশেষ দ্রষ্টব্য, 10 তারিখের মধ্যে বেতন ওভারটাইম একসাথে প্রদান করা হয়। হাজিরা বোনাস, ঈদ বোনাস 2টি ও অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। ঠিকানা হচ্ছে স্টাইল মেকার্স লিমিটেড, অলংকার শপিং কমপ্লেক্সের পূর্বে আলিফগলি ইমাম গ্রুপের বিল্ডিং, দ্বিতীয় তলা, পাহাড়তলী, চট্টগ্রাম। পাশে দেখতে পাচ্ছেন একটি ফোন নম্বর স্পষ্ট বোঝা যাচ্ছে। আপনারা চাইলে এই ফোন নম্বরে যোগাযোগ করে যেতে পারেন। যারা চট্টগ্রামে রয়েছেন অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই ফ্যাক্টরিটি সম্পূর্ণ নতুন। আপনারা চাইলে যোগাযোগ করে দেখতে পারেন, চাকরি হওয়ার সম্ভাবনাটা একটু বেশি। সো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করতে কিন্তু ভুলবেন না। পাশাপাশি আমার চ্যানেলে আরও অসংখ্য পরিমাণে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।